Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 22 page number 252 video part number আজকে 5 করব। আজকে আমরা নিজে করি 22.1-এর অঙ্কগুলো করব। এক নম্বর x plus 4 equal to 9, এই সমীকরণগুলি x এর কোন মানে সিদ্ধ হয় হিসাব করে লিখি। এটাকে দেখো কি করে সমাধান করব। যেহেতু সমান সমান আছে এই জন্য আমরা প্রথমে বা নেব, কেন কি সমান সমান দিয়ে আমরা শুরু করতে পারবো না। এখানে সমান সমান দিতে পারবো না, তার কারণ সমান সমান দেওয়াই রয়েছে। তাহলে আমরা এক্সটা শুধু বাম দিকটা রাখবো আর সমান সমান ডান দিকে কি আছে 9, সেটাকে রাখবো। এবার দেখো প্লাস 4টা কিন্তু এখনও লিখিনি, তাহলে প্লাস 4টাকে আমরা নিয়ে যাব ডান দিকে। যেহেতু প্লাস ডান দিকে গেলে মাইনাস হয়ে যায়, মনে রাখবে যে কোনো চিহ্ন যদি এটা মাইনাস থাকতো তাহলে এ পাশটায় আসলে সেটা প্লাস হয়ে যেত, মানে বিপরীত চিহ্ন হয়, প্লাস তার বিপরীত চিহ্ন হয়ে যাবে মাইনাস। তারপরে বসাবো 4, আবার বা নেব, বাম দিকে আছে এক্স, এবার ডান দিকটা বিয়োগ করব, 9 থেকে 4 বিয়োগ করলে আমরা 5 পাব। তাহলে আমরা উত্তর এভাবে লিখব যে সুতরাং এক্স সমান সমান কত পেয়েছি 5 এর জন্য x plus 4 সমান সমান 9 সমীকরণটি সিদ্ধ হচ্ছে লিখতে পারি, হচ্ছে বা হয়েছে। এরপর আমরা দুই দাগের অঙ্কটি করব। x minus 2 equal to 4। একই রকমভাবে যেহেতু সমান সমান দেওয়াই আছে এই জন্য আমরা সমান নিতে পারবো না, আমরা বা নেব। প্রথমে যে চলটি আছে সেই চলটি আগে বসাবো, তারপরে সমান নেব, তারপরে ডান দিকে যে সংখ্যাটি আছে সেটা বসাবো। এবার বাম দিকে যে সংখ্যাটি ছিল -2, এই মাইনাস যখন সমান সমানের ডান দিকে চলে যাবে সেটা বিপরীত চিহ্ন হবে, মাইনাস থাকলে সেটা প্লাস হয়ে যাবে, সংখ্যা কিন্তু সেটাই থাকবে 2।
এক্স সমান সমান এই দুটো সংখ্যার যোগফল, 4 আর 2 যোগ করলে পরে হবে 6। তাহলে আমরা উত্তর লিখব এক্স সমান সমান 6 এর জন্য x minus 2 x minus 2 সমান সমান 4 সমীকরণটি সিদ্ধ হচ্ছে। ওকে, সিদ্ধ হচ্ছে, এটাই আমাদের উত্তর। এরপর আমরা 3 দাগের অঙ্কটি করব। 7x equal to 42। যেহেতু সমান সমান চিহ্ন আছে এই জন্য আমরা বা নেব আর চলটি বসাবো, অর্থাৎ এক্স বসাবো সমান সমান এই 7 42-এর নিচে আসবে, 42 এর নিচে বসাবো 7। তাহলে মনে রাখবো গুণ অবস্থায় কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যাটি সমান সমানের ডান দিকে গেলে সেটা নিচে বসাতে হয়, আর যদি মাইনাস প্লাস এরকম একটি চল থাকে যে একটি চলের সাথে আরেকটি সংখ্যা মাইনাস হয়ে আছে বা প্লাস হয়ে আছে, সেক্ষেত্রে কিন্তু সেই সংখ্যাটি ডান দিকে ওপাশে গেলে ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে প্লাস। এবার 7-এর ঘরে নামতে যদি পড়ি 6 7 42, তাহলে আমরা পেলাম এক্স সমান সমান 6 এর জন্য 7x equal to 42 সমীকরণটি সিদ্ধ হচ্ছে। এরপর আমরা 4 দাগের অঙ্কটি করব। x by 3 equal to 2। যেহেতু সমান চিহ্ন দেওয়া আছে এই জন্য আমরা বা নেব, আর এখানে দেখো 2 এর নিচে কোনো সংখ্যা নেই এই জন্য আমরা 1 ধরব। এবার x আর 1 মানে কোনা কোনা গুণ হবে, তাহলে x এর সাথে 1 গুণ করলে, x এর সাথে 1 গুণ করলে আমরা xই পাবো। 3-এর সাথে 2 গুণ করব, 3 গুণন 2, দেখো কোনা কোনা গুণ করলাম।
এক্সের সাথে 1 গুণ করলে এক্সই হয়, আর 3-এর সাথে 2 গুণ করলে 3 দুগুণে আমরা 6 পাব। তাই লিখব সুতরাং x equal to 6 এর জন্য x by 3 equal to 2 সমীকরণটি সিদ্ধ হচ্ছে। এরপর পরবর্তী পার্ট নাম্বার 6-এ আমরা কষে দেখি 22.1-এর অঙ্কগুলো করব।